Sadman Net BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আসলে শিক্ষাবার্তা.com থেকে একটা নিউজ পেপার নেওয়া। আসলে শিক্ষকদের ইএফটিতে বেতন ষষ্ঠ ধাপে পেতে যাচ্ছে, সেটি নিয়ে কিন্তু দিনরাত কাজ করে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, সে বিষয়টি জানিয়েছে। তাই আমরা যে পুরো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল গাইস। তাই আমরা আমাদের মূল ভিডিও চলে যাব। সেখানে কি বলা হয়েছে, শিক্ষকদের জন্য কবে এই বেতন ভাতা দেওয়া হবে বা সামনে ঈদ উল ফিতর উপলক্ষে তাদের দ্রুত সময়ের ভিতর কবে এই বেতন ভাতা পাবে তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও। শিক্ষকদের ইএফটিতে বেতন ষষ্ঠ ধাপে প্রস্তাব অনুমোদন। আসলে শিক্ষকদের যে বেতন দেওয়ার কথা ছিল সেটি কিন্তু অনুমোদনের অপেক্ষায় আছে। দ্রুত সময়ের ভেতর তারা এই বেতন ভাতা পাবে। 27শে মার্চ 2025-এ এটি নিউজ আপডেট আসলে প্রকাশ হয়েছে। আসলে এমপিভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার EFT December ষষ্ঠ ধাপে প্রস্তাব অনুমোদন রয়েছে। এ ধাপে মোট 10,113 জন শিক্ষক কর্মচারী রয়েছে। আসলে স্কুল কলেজ মিলে কিন্তু 10,000 প্লাস যে শিক্ষক কর্মচারী রয়েছে, এর মধ্যে স্কুলে রয়েছে 7,819 জন এবং কলেজে 2,294 জন শিক্ষক কর্মচারী রয়েছে। আসলে 10,000-এর ভেতর কিন্তু 7,000 প্লাস যে স্কুলের শিক্ষক কর্মচারী এবং 2,294 জন শিক্ষক কর্মচারী কিন্তু কলেজের। বৃহস্পতিবার 27 মার্চ শিক্ষা মন্ত্রণালয় এ মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি একাধিক কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। সূত্রে জানিয়েছেন, শিক্ষক কর্মচারী ঈদের আগে বেতন ভাতা নিতে কর্মকর্তারা দিনরাত কাজ করে যাচ্ছে। আসলে যে শিক্ষকদের বেতন ভাতা দেওয়ার জন্য কিন্তু এ ধরনের দ্রুত কাজ করে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। একই ধারাবাহিকতা এবং ছুটি দিনেও তারা কাজ করে যাচ্ছে। আসলে ছুটি দেওয়ার পরেও কিন্তু শিক্ষকদের বেতন ভাতা নিয়ে তারা কাজ করে যাচ্ছে। জানা গেছে, এ ধাপে তথ্য সংশোধন ও প্রোফাইল আপডেট এবং আপডেট করা শিক্ষক কর্মচারী রয়েছে, তাদের প্রস্তাব আজই জিও জারি হতে পারে। তা পরপর এবং শিক্ষক কর্মচারীর বেতন মেসেজ পাওয়া শুরু করবে। আসলে যাদের যে এতদিন যে সংশোধন করার কথা ছিল বেতন ভাতা পাওয়ার জন্য, যে নামের সমস্যা বা প্রোফাইলের সমস্যা যে ছিল, সেটি কিন্তু দ্রুত সময় সংশোধন হলে কিন্তু তাদের জিও জারির মাধ্যমে কিন্তু দ্রুত সময়ের ভেতর মেসেজ ঢুকবে শিক্ষক কর্মচারীদের, সেটি তারা জানিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে।